দেবপাড়া চা বাগানে জোড়া চিতাবাঘের আতঙ্ক। বৃহস্পতিবার সকালে বাগানের শ্রমিক ও চৌকিদাররা কাজে যোগ দিতে গেলে তাদের নজরে আসে দুটি চিতাবাঘ। দেখা যায় বাগানের ছাব্বিশ নম্বর সেকশনে ঘুরে বেড়াচ্ছে ওই জোড়া চিতাবাঘ। ঘটনাস্থলে আতঙ্ক ছড়িয়ে পড়ে শ্রমিকদের মধ্যে। খবর পেয়ে বাগান ম্যানেজার সঙ্গে সঙ্গে ওই সেকশনে কাজ বন্ধ করে দেন। শ্রমিকদের নিরাপত্তার জন্য ওই এলাকা থেকে সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হয়। খবর যায় বিন্নাগুড়ি বন্যপ্রাণী স্কোয়াডের কাছে। পরে বনকর্মীরা ঘটনাস্থলে গিয়ে গোটা এলাকা পরিদর্শন করেন। পটকা ফাটিয়ে চিতাবাঘদের তাড়ানোর চেষ্টা হয় এবং নজরদারি জোরদার করা হয়। পাশাপাশি শ্রমিকদের সতর্ক করে দেন বনকর্মীরা। আজ বাগান কর্তৃপক্ষের পক্ষ থেকে ওই সেকশনে বাঘ ধরার খাঁচা পাতার নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে দেবপাড়া চা বাগান জুড়ে।
হ্যাঁ, সত্যি বাঘ আছে এবং বেশ কয়েকদিন ধরেই এখানে বাঘ ঘুরে বেড়াচ্ছে। সেটা আজ গতকালও আমাদের কয়েকজন দেখেছে, আজকে তো আমাদের যারা সুপারভাইজার স্টাফ সর্দার সবাই দেখেছে। ফরেস্ট ডিপার্টমেন্ট খবর দেওয়া হয়েছিল, বিন্নাগুড়ি রেঞ্জ অফিস থেকে এসছে ওরাও।
ফরেস্টরাও এখন দেখে। তাইলে তাইলে কি চান আপনারা?
আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব বাঘ যেন বাঘকে যেন ওরা খাঁচাবন্দি করতে পারে আর কি। কেজের জন্য আমরা অলরেডি অ্যাপ্লাই করছি, করেওছি এর আগে, তখনও দেয়নি।
স্যার ওইখানে
আজকে আমরা আবার নতুন করে অ্যাপ্লাই করছি। আমরা চাইছি যাতে লেবারদের সেফটি ফার্স্ট, তো যাতে তাড়াতাড়ি ওরা কেসটা দিতে পারে আর কি, খাঁচা দিতে পারে।
স্যার কি তাইলে ওইখানে কাজটা হচ্ছে আজ?
কাজ ওই সেকশনে হচ্ছে না, আজকে আমরা অন্য একটা সেকশনে ওদেরকে শিফট করেছি।
है।
कितना ठो
दो ठो।
देखे हैं आप लोग?
हाँ,
कितना बड़ा है?
बड़ा है।
तो अभी फॉरेस्ट डिपार्टमेंट आया क्या? फॉरेस्ट डिपार्टमेंट को भी दिखाई दिया बाघ?
না।
उन लोग को दिखाई नहीं दिया।
तो अभी ड्यूटी कर रहा है फॉरेस्ट डिपार्टमेंट।
हाँ
कितना आतंक है आप लोग?
है। तीन लेबर
लेबर এখান তো কমতি হবে না।
तीन सौ है।
क्या चाहते हैं आप लोग?
वो बाघ आया तो उसको कुदाने के लिए बुलाया और पिंजरा लगा देगा।